ইয়া সভা না, এটা ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে নির্বাচনী বক্তব্য চলবে না।
জি জি জি
আপনি নির্বাচনী সভা করেন, আমরা সবাই উপস্থিত থাকবো, আপনার বক্তব্য শুনবো আমরা। না না না, আমাদের মানুষ না না, এটা হবে না।
ওকে, আমরা সবাই সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
অনেক মানুষ চলে গেছে এখানে, অনেক কিছু পছন্দ হচ্ছে।
সবাই সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া হবে এখন।
আপনি নির্বাচনী সভা করেন, সবাই আসবে, আপনি বক্তব্য শুনবে।
আলহামদুলিল্লাহ।
এটা ওয়াজ মাহফিল আমরা আয়োজন করছি,
সূরা ইখলাস পড়েন সবাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম
গ্রামের মানুষ দাবি জানাচ্ছে মানে, কিন্তু আমরা নিজস্ব ওয়াজ মাহফিল।
দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।
প্রথমে প্রত্যেকটা ব্যক্তি তার নিজের নফসকে প্রতিনিধিত্ব করার জন্য দায়িত্ব তার নিজের। এই প্রতিনিধিত্ব নির্বাচনের জন্য সমাজে আমাদের অনেক ক্যাটাগরি আছে। এক এক ক্যাটাগরির প্রতিনিধিত্ব এক একভাবে দেয়া হয়। আমাদের সকালের প্রতিনিধিত্বের জন্য একদল ভাই থাকে, রাতের প্রতিনিধিত্ব করার জন্য একদল লোক থাকে, ভালো কাজের প্রতিনিধিত্ব করার জন্য একদল লোক থাকে, খারাপ কাজের প্রতিনিধিত্ব করার জন্য একদল লোক থাকে, সমাজে ভালো কাজ প্রতিনিধিত্ব করার জন্য একদল লোক থাকে, খারাপ কাজ প্রতিনিধিত্ব করার জন্য একদল লোক থাকে। বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিনিধি আমরা আমাদের সমাজে পাই। কিন্তু আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করতে চেয়েছেন, খলিফা বানাতে চেয়েছেন। কাদেরকে প্রতিনিধিত্ব করবেন? আল্লাহর খলিফা যিনি হবেন কাদের প্রতিনিধিত্ব করবেন? আল্লাহ ঘোষণা দিয়েছেন এই প্রতিনিধিরা কি করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। হে নবী, আপনি বলুন আল্লাহ এক। একত্ববাদের ঘোষণা যেই প্রতিনিধি দিবে, একত্ববাদের ঘোষণা যেই মানুষ দিবে, সেই একত্ববাদীর নেতৃত্ব আল্লাহ পৃথিবীতে তৈরির জন্য এই প্রতিনিধি বানাতে চেয়েছেন। আমাদের এই সমাজে বিভিন্নভাবে নেতৃত্ব দেয়া হয়। এই নেতৃত্বের করাল গ্রাসে পড়ে অপনেতৃত্বের সয়লাভে আমাদের দেশ, রাষ্ট্র, সমাজ আজ বিপর্যস্ত। যদি সৎ নেতৃত্ব, তাওহীদের নেতৃত্ব আমাদের সমাজে প্রতিষ্ঠা করতে পারি, একত্ববাদের নেতৃত্ব আমাদের সমাজে প্রতিষ্ঠা করতে পারি, কোরআন সুন্নাহর আলোকে যদি আমাদের খলিফা বানাতে পারি, তাহলে আগামী দিনে একটি সুন্দর ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দেয়া প্রতিনিধিদের জন্য সহজ হবে। যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দেওয়ার জন্য নেতৃত্ব দিবে, তাদেরকেই আল্লাহ খলিফা হিসাবে নির্বাচন নির্বাচিত করেছেন। এই খলিফাদের কাজ হচ্ছে সমাজকে নেতৃত্ব দেয়া, রাষ্ট্রকে নেতৃত্ব দেয়া, দেশকে নেতৃত্ব দেয়া, বিশ্বকে নেতৃত্ব দেয়া, প্রত্যেকটা জগতের এক একটা প্রতিনিধি রয়েছে। এই মানব সম্পদকে নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ খলিফা নির্বাচন করার যেই প্রক্রিয়া সেটা উনি শিখিয়ে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমরা চাই আগামী দিনে যে নেতৃত্ব তৈরি হবে সৎ, দক্ষ, যোগ্য, কোরআন সুন্নাহর আলোকে যেন আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ভূখণ্ডে যারা নির্বাচিত হবেন কোরআন সুন্নাহর আলোকে যেন সমাজ দেশ পরিচালনা করতে পারেন, সেই জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আপনার কাছে আপনাদের কাছেও দোয়া কামনা করছি। আল্লাহ আমাদেরকে আমাদের মূল্যবান সময়টুকু, মূল্যবান মতামতটুকু গ্রহণে আগামী দিনের ভবিষ্যৎ বিনির্মাণে যেন ভূমিকা রাখতে পারে, সেই জন্য সবার কাছে দোয়া চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আমাদের একটা চাওয়া হলো মহসিন ভাইয়ের কাছে, যদি ইনশাল্লাহ উনি নির্বাচিত হন, উনি যদি নির্বাচিত হন মহসিন ভাইয়ের কাছে আমাদের চাওয়া বাঞ্ছারামপুর নবীনগর মুরাদনগর এলাকার আমাদের করিকান্দি ফেরিঘাটের ব্রিজ, ইনশাল্লাহ ভাইয়ের কাছে দাবি যদি উনি নির্বাচিত হন আমাদের জন্য একটা ব্রিজ করে দেন, এটা আমার আপনার কাছে আকুল আবেদন।
বলেন বলেন
এছাড়া আমাদের এলাকার মধ্যে রাস্তাঘাটগুলি খুবই অনুন্নত। আমাদের কাদুর ঘাটে আমরা যাইতে পারি না এই জায়গাটা দিয়ে, এই জায়গাটার জন্য আমাদের জন্য খুব সমস্যা হয়, একটা ব্রিজ দরকার। ইনশাল্লাহ আমরা ভাই করিকান্দি ফেরিঘাটের ব্রিজ এবং কাদুর ঘাটের ব্রিজ আর আমাদের রাস্তাঘাটগুলি, আমাদের কমিউনিকেশনগুলি।
দেন ওনাকে মাইক।
জি ভাই।
জি ধন্যবাদ। আমার ভাই খুব গুরুত্বপূর্ণ একটি দাবি জানিয়েছেন। এই দাবিগুলোর সাথে আপনারা পরিচিত। আমাদের এই দেশের বয়স প্রায় চুয়ান্ন বছর। আমাদের অসংখ্য এমপি, মন্ত্রী, শাসক আমরা পেয়েছি চুয়ান্ন বছর। ভোটের আগে প্রত্যেক শাসক, নেতা, এমপি, মন্ত্রীরা বিভিন্ন ওয়াদা করে থাকে, বিভিন্ন দাবি দাওয়া পেশ করে থাকে। আমরাও যদি সেম দাবি আপনাদের সামনে পেশ করি, আমাদেরকে তো আসলে মানুষ বিশ্বাস করে না। আমরা চাই বিশ্বাসযোগ্য দাবি উপস্থাপন করতে। আমি ইতিমধ্যে আমার এই জনপদের জন্য আমি অনেকগুলো ইশতেহার আমি প্রতিদিন এই বাঞ্ছারামপুরবাসীর জন্য আমি বলে যাচ্ছি। ভাই যেটা উপস্থাপন করেছেন ইতিমধ্যে আমি এটা বলেছি। আমরা চাই টেকসই উন্নয়ন, শুধু উন্নয়ন না। উন্নয়নে আমাদের যেই সয়লাভ হয়েছে পনেরো বছর, সেই বক্তব্য আমরা শুনেছি, কিন্তু টেকসই উন্নয়নের সয়লাভ আমরা শুনি নাই। একদিক দিয়ে রাস্তা করে রাস্তা করার আগেই শুরুটা ভাঙ্গা শুরু হয়। যদি এটা টেকসই রাস্তা হতো, মিনিমাম একটা রাস্তা পাঁচ বছর যায়। স্বাভাবিকভাবে যদি একটা রাস্তা নির্মাণ করা হয়, যেই বরাদ্দ আসে সেই বরাদ্দ যদি প্রপার ওয়েতে নির্মাণ করে, রাস্তায় ঢালা হয়, স্বচ্ছতা থাকে, একটা রাস্তা পাঁচ বছর আগে ভাঙার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের দেশের রাস্তাগুলো করার আগেই ভাঙা শুরু হয়। ভাই যেটা বলছেন, বিশনন্দী করিকান্দি মেঘনার ওপরে যে ব্রিজ, আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল গত শুক্রবার আমাদের বাঞ্ছারামপুরে এসেছেন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ওনার মুখেও এটা উনি উচ্চারণ করে গেছেন, উনিও ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায়, বাঞ্ছারামপুরবাসীর এই ব্রিজের যেই দাবি সেটা বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, আর্থসামাজিক উন্নয়নে আমাদের এই বাঞ্ছারামপুর চতুর্দিকে মেঘনা এবং তিতাসে ঘেরা, এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে আমাদের নদী নালা খাল বিল নাই। এই বিশাল নদী এবং খাল বিল মেঘনা, এই নদীকে আমরা সম্পদে পরিণত করতে চাই। নদী আমাদের সম্পদ। আপনারা পুকুর এক বছরের জন্য বন্ধক নিয়ে মৎস্য চাষ করেন, টাকা দিয়ে করতে হয়। আমার বিশাল নদী, হাজার হাজার একরের পুকুরের সমান নদী আমার ফ্রি পড়ে আছে। আমি আমার ইশতেহারে স্পষ্ট করেছি, আমার বাঞ্ছারামপুরে যতগুলো নদী রয়েছে, যতগুলো খাল রয়েছে, এগুলোকে পুনর্খনন করে এগুলোর ভিতরে ভাসমান মৎস্য প্রকল্প তৈরি করে তরুণ যুবক প্রবাস ফেরত ভাইদেরকে উদ্যোক্তা হিসাবে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে গড়ে তোলে মৎস্য প্রকল্পের আওতায় এনে তাদেরকে সমাজ এবং দেশের জন্য কাজে লাগাতে চাই। আরেকটি বিষয়, আমাদের পূর্ব জয়কালীপুর থেকে ধরে মরিচাকান্দি হয়ে আমাদের দক্ষিণ বাহেরচর পর্যন্ত যে বিশাল মেঘনার আমাদের নদী রয়েছে, এই নদীর তীর ধরে আমরা দীর্ঘ পঁচিশ কিলোমিটার প্রায় আমরা মেরিন ড্রাইভ নির্মাণ করতে চাই, যেই মেরিন ড্রাইভের মাধ্যমে এই এলাকার পর্যটন শিল্পে পরিণত হবে, আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে, বিদেশি বিনিয়োগকারীরা আমার এই বাঞ্ছারামপুরে আসতে আকৃষ্ট হবে। আপনারা জানেন আমাদের এই নদীর জাস্ট ওপারে নরসিংদীতে প্রচুর কলকারখানা, পাশাপাশি আমাদের আড়াই হাজারও প্রচুর কলকারখানা আমার বাঞ্ছারামপুরে আসে না, শুধুমাত্র অবকাঠামোগত উন্নয়নের কারণে। আমি চাই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে যদি আগামী দিনে রায় পাই, এই কাজগুলো আমি বাস্তবায়ন করতে চাই।
তরুণ ভাইদের জন্য উদ্যোক্তা হিসেবে তৈরির জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের মাধ্যমে আগামী দিনে একটি টেকসই উন্নয়নমূলক সমাজ ব্যবস্থা আমি আপনাদের উপহার দিতে চাই। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাহেরচর থেকে কাদুরে ব্রিজ করা কিন্তু আমাদের কথা বলা আছে, আগে আমরা বলেছিলাম, সেটা বলে দিতে পারি।
আচ্ছা, এক্সকিউজ মি, এটা তো আপনার ইয়া সভা না, এটা ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে নির্বাচনী বক্তব্য চলবে না।
জি জি জি
আপনি নির্বাচনী সভা করেন, আমরা সবাই উপস্থিত থাকবো, আপনার বক্তব্য শুনবো। আমরা না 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 আমাদের মানুষ দিবে না, না এটা হবে না, অনেক মানুষ চলে গেছে এখানে, অনেক কিছু পছন্দ হচ্ছে।
ওকে, আমরা সবাই সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সবাই সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া হবে এখন।
আপনি নির্বাচনী সভা করেন, সবাই আসবে, আপনি বক্তব্য শুনবে।
আলহামদুলিল্লাহ।
এটা ওয়াজ মাহফিল আমরা আয়োজন করছি,
সূরা ইখলাস পড়েন সবাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম
গ্রামের মানুষ দাবি জানাচ্ছে মানে কিন্তু আমরা নিজস্ব ওয়াজ মাহফিল।
দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে করিম, আমাদের আব্বা আম্মা যারা অন্ধকার কবরে, আব্বা আম্মা যাদের কবরে কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই, মা যার কবরে, বাবা যার কবরে, ওই মায়ের কবরে, ওই বাবার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। আয় আল্লাহ তাআলা, ও মাওলা রব্বে করিম, আব্বা আম্মার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রব্বে করিম, এই বা এই তেজখালির জমিনে মাটির নিচে যারা ঘুমিয়ে আছে তাদের কবরগুলোকে তুমি মাওলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে যারা হাজির হলো, আজকের এই মাহফিল তাদের জন্য তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও।
ইয়া রাব্বাল আলামিন, প্রতি বছর সুন্দর করে এই মাহফিলটা কায়েম দায়েম রাখার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রব্বে করিম, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার কলিজার টুকরা যুবক যারা দ্বীনের খাদেম হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যার মনে যত নেক আশা আছে তুমি পূরণ করে দাও, যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। পর্দার আড়ালে মায়েরা বোনেরা যারা হাত বাড়িয়ে দিল, আবেদা সলেহা তুমি মাওলা জাহেদা বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, এই বাংলাদেশের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে দেখে যারা তাদের নিজের জীবন বিলিয়ে দিল, আয় আল্লাহ তাদেরকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আধিপত্যবাদের বিরুদ্ধে বজ্র কঠিন দ্বীনের পথে অবিচল আস্থা নিয়ে আমার উসমান হাদি দুনিয়াতে জীবন দিয়ে দিল, তাকে মাওলা শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের উসিলায় এই এলাকার ভিতরে ভাই ভাই ঠাই ঠাই হয়ে আমাদের সবাইকে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। এই খানকা কেন্দ্রিক প্রতি মাসে যে মাহফিল হয়, আত্মশুদ্ধির জন্য যে মাহফিল, এই মাহফিলে আমাদের সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করে দাও। প্রতি বছর সুন্দর করে যেন এই মাহফিলটা দাঁড়াতে পারে, সেই আন্তরিকতা আমাদের হৃদয়ের মাঝে তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ এই বাংলাদেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সামনের নির্বাচনে যে মানুষগুলো ক্ষমতায় আসলে এদেশের উন্নয়ন হবে, দিন বেঁচে থাকবে, মানুষ সুখে শান্তিতে বাস করতে পারবে, এমন নেতা আমাদের মাথার উপরে তুমি নির্ধারণ করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মাওলা রাব্বে কারীম, আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম। আয় আল্লাহ, তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এ মাহফিলে এসে অনেকেই দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, যারা দোয়া চেয়েছেন তাদের মনের সকল নেক আশা তুমি পূরণ করে দাও। আমি আসার পরে অনেকেই দোয়া চেয়েছেন।
ব্যাপারী বাড়ি রায়হান খলিফা অসুস্থ,
আয় আল্লাহ, অনেকে আমাদের মাঝে অসুস্থ আছেন, বিশেষ করে ব্যাপারী বাড়ির রায়হান খলিফা, উনি অসুস্থ মানুষ।
রায়হান খলিফা।
আয় আল্লাহ, তোমার কুদরতের মাধ্যমে শিফায়ে কামেলা তুমি নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মাওলানা মফিজুর রহমান সাহেব অসুস্থ, আরও যারা অসুস্থ, আয় আল্লাহ আমরা কয়জনের নাম বলবো তুমি তো জানো মাওলা, যারা অসুস্থ তুমি শিফায়ে কামেলা নসিব করে দিও। আয় আল্লাহ এই বাংলাদেশকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ ভবিষ্যৎ বিনির্মাণে আমাদেরকে ভূমিকা রাখার তৌফিক দান করে দাও। আমাদের সবাইকে মকবুল বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা আমরা তো একদিন থাকবো না মাওলা, ইন্তেকালের পূর্বে তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের সকলের কণ্ঠে তুমি মধুর কলেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।